হাজে খাড়লে
টাকা চিংড়ি মাছ বন্ধুরা দেখেন, বড় সাইজে দেখেন, ঝুড়ির ভিতরে মাছ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন, আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে এই কাপের ভিতর থেকে মাটি ভাঙ্গা, চর ভাঙ্গা বা নদী ভাঙ্গন থেকে আজকে আপনাদেরকে এই গড়া জাল থেকে মাছ ধরা দেখাবো। আজকে এই গড়া জালে কীরকম মাছ হয় দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন, আপনাদের চোখ কপাল উঠে যাবে। তো আশা করি আপনারা আমাদের ভিডিওটির সঙ্গে থাকবেন। এই যে দেখেন একটা ছোট খাল আছে, আর এই পাশে আছে যে বড় নদী, আমাদের পাশেই এই যে ট্রলারটা আছে। তো আমরা আসছি রাতে, এই রাতে আমরা এই জায়গায় ছিলাম। তো তার ভিতরে ওই যে আমার ট্রলারে আছে বিছনা বা যাই হোক, আমরা এখন একটা ছোট নৌকায় বসেছি। তো এই যে জেলে বাইরে আসতে আছে, আর রাত তিনটার সময় জালটা টানা হয়েছে, এই লাঠির মাথায় উঠানো হয়েছে। আমরা ছিলাম সেই সময় অন্ধকার দেখা যেতে পারে নাই, আপনাদেরকে দেখায়ও নাই। তো আশা করি আজকে মাছ দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন। আর দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। Sajib daily fishing life page আছে, পেজের সঙ্গে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, একদম সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ধরা শুরু হয়ে গেল মাছ ধরা। আর এখন কিছু মাছ মানে আগে উঠাই রাখবে, জালের কাছে চাইপে রয়েছে। আর দেখেন পানি কিন্তু অনেক, এই যে বড় মাছ আছে, তো মানে কোষ দিয়ে উঠাইতে আছে, শুকাইতে অনেক সময় হবে, তারপর তারা মাছগুলো কিছু মাছ ধরে রাখতেছে। তো শুধু ছাকা চিংড়ি মাছ, এই দেখেন মাছের সাইজ কিন্তু অনেক বড় বড়, দেখেন কি বড় সাইজ, দেখেন শুধু মটকা চিংড়ি।
দেখা খুলে নাম নাম দিলে তোর মোবাইল যে পড়ে না
এই
কি সেই লাগে ওটা
হুম, এই
পাতার মধ্যে একবারে। কাল গোছে কি
তারিয়া মাছ আছে।
কাল গোছে কি সুন্দর মাছ তোরা কি সিবরা কাদালি না
হুম, বাইরে মাছ আছে,
ওই মাছটি একেবারে হাসতে এই বাইলে মাছটি
এই যে ভালো আমি দে
দেখুন তো জিত কি আছে।
কয়টা মাছ লাগবে?
সাতাইশ পেয়েছি হাসছে মাছ। আর ওই গুঁড়ো মাছ
ওই দশ হাজার বেশি হ্যাঁ নেই আলে
চিংড়ি। হ্যাঁ,
ও সেই লাগে সেই
হুম, আহা হা, ছাকা চিংড়ি মাছ বন্ধুরা দেখেন, বড় সাইজে দেখেন, ঝুড়ির ভিতরে মাছ।
থাকা থাকা
ও কিছু ভালো হয়নি।
একই
আর ওষুধ ওই গালে গালে সব
নাসি বেড়েছে।
আছে মাছ,
মাছ দিকে সুন্দর হতে বড় জিনিস, কি সুন্দর লাগে।
হুম। ও পটকা আবার কুটকুট করে না, পটকা।
ফুট কেমন আছে?
হুম,
হ্যাঁ, আরে পানি বেশি না,
পানি। এই বড় একটা মাছ আছে, এনে মাছ বলো। তো বন্ধুরা এই জায়গার মাছ আছে, এই জায়গার মাছ অনেক হবে। তাইরিয়া মাছ আছে দুইটা।
বাইলা
ও
অর্ডার দেয় তাহলে কর কর, আরে উড়ে বা উড়ে
হ্যাঁ, এই
সেই না
সেই সাইজ
সেই দে না আগ মগ
দে আগ্গ, আরে আর আগ্গ কি এক গেছে
বড় গেছে গিয়ে। এই দেখেন বন্ধু, এই দেখেন মাছ কিন্তু এখন উপরে উঠতেছে।
না ভিড় একটু দিন
বন্ধুরা কালার কি সুন্দর একটা কালার মাছের। ও বাইলা বাইলা বাইলা, এই যে বাইলা উঠছে। এই যে মাছ, এই কালারফুল বাইলা, একদম ফ্রেশ সতেজ তরতাজা জীবিত বাইলা। দেখেন এই যে বন্ধুরা একদম বড় নদী, আমাদের তেঁতুল নদী সবচেয়ে বড় হলো এটা। এই যে দেখেন নদী ভাঙ্গন আছে, প্রচুর ঢেউ হয় রাত্রে, এখন ঢেউ কম। তো তার ভিতরে জেলেরা মাছ ধরতেছিল, আমরা আসছি।
পানি গেল না। এটা দেখেন দর্শক, এটা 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 এটা
কুইসা কুইসা কুইসা,
সেই সেই
মাছটি
এই বাইলে আসছে, বাইলে আসছে। ওই যায় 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 বাইলে বেশি না কি, বাইলের বাচ্চা সব হয়েছে, মা সব বাচ্চা হয়েছে।
হাফলা পাতা মাছ
এটা যে পান মাছ কয়, উত্তর উত্তর জীবন।
দেখেন,
এই যে বন্ধুরা ডিমওয়ালা মাছ, এই যে কালার সুন্দর।
সেই স্বাদ খাইতে, সেই স্বাদ।
হুম,
কোন
আ ছোট মাছ আসলে খেলে, ছোট মাছ এরকম করছে,
যাই গিয়ে
মাছ আসলে পাবো না।
আরে মাছ
সরষে লেপ দেবো।
ও বড় মাছ আসছে, এই যাবি গেলাম দিয়ে
এই গেছে
এই পাইছি।
হুম,
এই যে এই যে
পাঁচজন। এই দেখেন কিভাবে মাছ, মাছগুলো অনেক সুন্দরই লাগে।
শুরু হয়েছে। এই চাকটা দাও না মাছ হয়েছে, চাকটা সরাই, চাকটা সরাই।
সরাসরি লাইভে আপনারা দেখতে থাকুন। দেখেন প্রচুর পরিমাণে চিংড়ি মাছ,
এই যে এই ছটা বাইলে আছে, ছটা বাইলে, এই ছটা বাইলে কাটা সমস্যা।
দশজন।
হ্যাঁ পয়সা রয়েছে ওটা। হ্যাঁ আমারটা করলে তখন পঞ্চাশ ষাট জন ঠিক। এই না মাছ আছে বন্ধুরা, এই জায়গায় প্রচুর মাছ আছে, জাল টান দিয়ে দিতেছে।
প্রচুর পরিমাণে চিংড়ি মাছ দেখেন এই মুহূর্তে সরাসরি লাইভে।
এস এস
এই
এই দেখুন কিভাবে তারা চিংড়ি মাছ ধরে।
সাইডে জাল।
ও কি মাছ আছে পাইলে আছে না।
দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মাছ এই মুহূর্তে।
এই যে বন্ধুরা অনেক মাছ হয়ে গেছে অল্প।
এই দেখুন এটা হলো, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে,
এই যে এই চাক দিছে মাছ আছে। ও রে শব্দ।
দেখেন প্রচুর পরিমাণে মাছ,
আহ সেই মজা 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 মজা।
ভরপুর চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন।
মাসি ভাই, মা মা মাসি, এই না এই না,
দেখুন কি পরিমাণে মাছ পাওয়া যায় এই নদীতে।
খাই দেন খাই দেন খাই দেন।
দেখুন কি পরিমাণে মাছ,
ও
এই সেই
চেউয়া মাছ, তারপর চিংড়ি, বাইলা,
না। এই যে বন্ধুরা দেখেন শুকাইতেছে আর মাছ কিন্তু ধরতে আছে, শুধু বড় বড় চিংড়িগুলো, লাল চিংড়ি, এগুলো সব কাঠালি মাছ, এক সাইজের মাছ। আর দেখেন অনেক বড় খেয়াও, আমরা উঠে তুটেতে আসছি আর আপনাদেরকে দেখাইতেছি।
কি পরিমাণে মাছ।
আর এই জায়গাতে কি পরিমাণ মাছ আছে সেটা আমরা দেখলে বুঝতে পারবেন। এই এই
আহা হা হা,
বাইলা চিংড়ি,
মাশাল্লাহ মাশাল্লাহ। ধরেন ধরেন
যারা আমাদের লাইভে যুক্ত আছেন অবশ্যই তারা লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন।
দাদা,
আরে সিরে হইতেই পারে। আরে কাল খাওয়া দাওয়া নাই।
বাইলা।
হাজির খাড়লে মিনাস।